জামায়াতে ইসলামী নির্বাচনমুখী দল। যে কোনো সময় নির্বাচন হলে জামায়াত অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ। বিকেলে যমুনা টিভির সাথে বিশেষ সাক্ষাৎকারে কথা বলেন তিনি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নির্বাচনমুখী দল। জামাত ইসলামী নির্বাচনের জন্য প্রস্তুতি আগের থেকেই নিয়ে আসছে, এখন আরও চলমান আছে। দুইজন উপদেষ্টা যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসটা জনগণের দৃষ্টি আকর্ষণ করেছে। আমরা মনে করি এটা তাদের একটি আশঙ্কা এবং তাদের একটা স্ট্যাটাস পার্সোনাল ফেসবুক থেকে এটা এসেছে। গণহত্যার বিচার হওয়ার পরে বাংলাদেশের সিনারিও কি হয় আর আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান কোথায় যায়, এরপরে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এই বিষয়টা পরিষ্কার হবে।